সাবধান প্রিয় বন্ধুরা, বাবা মাকে কষ্ট দিবেন না, কারণ বাবা মাকে কষ্ট দিলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়। আর আল্লাহ যদি কোনো বান্দা বান্দির উপরে বিমুখ হয় তাহলে তো বুঝতেই পারতেছেন যে তার জীবনটা কত ভয়াবহ হবে। আর খুব সহজেই বাবা মাকে ভালোবেসে আপনি পেয়ে যেতে পারেন জান্নাতুল ফেরদৌসের মতন জায়গা, যেখানে সুখের কোনো সীমা নেই। তাই আমরা অবশ্যই আমাদের প্রত্যেকটা মানুষের উচিত তার বাবা মাকে ভালোবাসা এবং তাদেরকে খুব টেক কেয়ার করা, যাতে আমরা ইহকাল পরকাল দুইকালেই সুখ শান্তিতে থাকতে পারি। আল্লাহ হাফেজ। যদি আপনি মনে করেন লোকেরা আপনার কথা শুনে হাসবে বা খারাপ ভাববে, তবে আপনি নিজের তৈরি রীতিনীতিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছেন যা অন্যরা মানতে পারছে না। অন্যদের সাথে সে বিষয়ে কোনো আলোচনাই করা হয়নি। আল্লাহ হাফেজ।
আমরা যদি কারোর জন্য কিছু করি তা অবশ্যই গোপনীয়তা বজায় রেখে করব, কারণ আপনি কাউকে কিছু দিলে, দেখিয়ে দিলে আপনার হয়তো কিছু হবে না, কিন্তু যে নিবে তার আত্মসম্মান বোধে বাজতে পারে। সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে সে আপনার থেকে নিয়ে যেন অসহায় অবস্থায় না পড়ে। আল্লাহ হাফেজ।
যখনই আপনি নিজের ব্যবহারের পরিবর্তন আনেন, যখনই আপনার মনে হয় কোনো বিকল্প পথ নেই, আপনি যখন নিজের অভিব্যক্তি সীমিত করে দেন, আপনার কাজ অপরের প্রতি কী ধরনের প্রভাব বিস্তার করছে এসব বিষয়ে মাথা না ঘামিয়ে সাধারণ হয়ে থাকাই ভালো। আল্লাহ হাফেজ।
একটা মেয়ে যখন হয় নারী, একটা সময় তাকে চলে যেতে হয় পরেরই বাড়ি। সব কিছু ছেড়ে চলে আসে সে, হয়ে পড়ে অসহায়। ওহে বৎস, দিও না কষ্ট তাকে কোনো সময়। আল্লাহ হাফেজ।